এই যে একটা নতুন সরকার গঠিত হয়েছে আমাদের, আজকে চার মাস হয়ে গেল প্রায়। এই সরকারটা কেন গঠিত হয়েছে, এই সরকারটা আসলে করণীয় কি, অথবা এই সরকারের কাছে জনগণের প্রত্যাশাটা কি, এটা নিয়ে আমি বহুবার কথা বলেছি। আমি আমার মতো করে আমি যা বুঝেছি, কোনো লিখিত ম্যান্ডেট তো আর ছিল না, মানুষের মুখে মুখে যেগুলি বলা হয়েছিল, উচ্চারিত হয়েছিল, আমারও মনে কিছু প্রত্যাশা ছিল, আমিও কিছু কথা বলেছি, অনেকেই অনেক কথা বলেছেন এবং সেগুলো আমরা বারবার বলেছি। কিন্তু কিন্তু এই একই কথা আজকে আমি শুনলাম আমাদের একজন উপদেষ্টা, সর্বকনিষ্ঠ উপদেষ্টা, কিন্তু অনেক গুরু দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আজকে বুধবার সকালে ঠাকুরগাঁওয়ে ওই বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদে ওখানে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেছেন এবং বিতরণ শেষে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে অনেক কথা বলেছেন। উনি যে যে কথাগুলি বলেছেন সেই কথাগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই, আলাপ করতে চাই। আমি মনে করি আমাদের এটা জানা দরকার, বোঝা দরকার, শোনা দরকার, এই কারণে যে তাতে ওনাদের মনোভাবটা কি, আমাদের উপদেষ্টা পরিষদের মনোভাবটা কি, সেটা আমরা একটু জানতে পারবো। তিনি কি বলেছেন সেটা আপনারা একটু শুনুন। আমি একটা পত্রিকা, যে পত্রিকা থেকে নিয়েছি সেটা হলো দৈনিক প্রথম আলো থেকে নিয়েছি আমি কথাগুলো। আমি এটা পড়বো, আপনাদের পড়ে শোনাবো, পাশাপাশি আমি মন্তব্য অল্প একটু করব। তার আগে এটা লেখার পর প্রথম আলো পত্রিকার যারা পাঠক তারা নিচে কি কমেন্ট করেছেন আমি সেগুলো আপনাদের একটু পড়ে শোনাবো। তাতে যে জিনিসটা হবে, সব মানুষের মনোভাবটা কেমন সেটা আপনারা একটু বুঝতে পারবেন। তিনি প্রথম বলেছেন যে এই গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সব প্রতিষ্ঠানটাকে সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কারের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে উনি বলতে চেয়েছেন যে ফ্যাসিজম ছিল পনেরো বছর, এই ফ্যাসিজমের মাধ্যমে সব কিছুকে নষ্ট করে দেওয়া হয়েছে, সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে ওনাদের ধারণা যে সংস্কার করতে হবে, মানে কি? মানে যত জায়গায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে ওনারা কি সবগুলো রিপেয়ার করতে চান? পনেরো বছরে যত ধ্বংস করা হয়েছে ওনারা কি সবগুলিকে ঠিকঠাক করে একটা জায়গায় আনতে চান?
এটা ওনারা চান। তারপরে উনি বলেছেন আরেকটা কথা, শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি। প্রথম আলো এই বাক্যটা দিয়ে হেডলাইন করেছে যে একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি। খুব ভালো কথা, আমি তার সঙ্গে একমত। আসলে শুধু একটা নির্বাচন ও ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি। যদি না দিয়ে থাকে তখনই আমার সাপ্লিমেন্টারি কোশ্চেন, জনাব আসিফ মাহমুদ, তাহলে কেন তারা জীবন দিয়েছে? কারণ তো লাগবে। কেন? সংস্কারের জন্য। ওকে, সংস্কারের জন্য জীবন দিয়েছে, সে প্রসঙ্গে আসছি, একটু পরে আসছি। তারপর উনি বলেছেন এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব, একদম ক্লিয়ার ম্যান্ডেট ওনাদের। তারপরে উনি কিভাবে করবেন তাও বলেছেন যে আমাদের কমিশনগুলোর তিন মাসের মতো সময় হয়ে যাচ্ছে, তারা প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব। আমি এখানে কয়েকটা প্রশ্ন আপনাদের করতে চাই, আমি একটু পেছন দিক থেকে আসি। আপনি সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে তারপর নির্বাচনের দিকে যাবেন। সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করতে গেলে আপনাদের সেই আইনগত অধিকার কি আছে? ধরেন আপনি সংবিধানের সংস্কার করলেন, সংবিধান সংস্কার করার অধিকার কে রাখে? জনগণ রাখে, জনগণের প্রতিনিধিরা রাখে। আপনি কি জনগণের প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি? জনাব আসিফ মাহমুদ, আপনি বাংলাদেশের কোনো একটা এলাকা থেকে এমপি দাঁড়ালে পাশ করতে পারবেন? পারবেন? জীবনে কোনো নির্বাচনে পাশ করেছেন আপনি? ভাই, এত সহজ না। তা আপনাকে ম্যান্ডেটটা কে দিল? আপনি সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করবেন কিভাবে? আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আপনি একটা দিক নির্দেশনা দিতে পারবেন, আপনারা বলতে পারবেন এভাবে এভাবে সংস্কার করলে ভালো হবে। সেই সংস্কার করার দায়িত্ব আপনাকে দেয় নাই জনগণ, মাথায় রাখতে হবে, দেয় নাই ভাই। কোথায় দিয়েছি বলেন তো আপনাকে? কোথায় কোথায় পেলেন আপনি যে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সংস্কার করার জন্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দায়িত্ব দেওয়া হলো? কোথায়, কে বলেছে? আমি তো আপনাকে দায়িত্ব দিইনি ভাই, আমি চাইছি একজন জনগণ, আমাকে আপনি বাদ দিয়ে দিবেন? আমার তো একটা ভোটের অধিকার আছে, আপনারও একটা ভোটের অধিকার আছে। হ্যাঁ, আপনি তরুণ, আপনি মেধাবী হতে পারেন, আমি মূর্খ, আমি বৃদ্ধ হতে পারে, তারপরেও তো আমার একটা ভোট, আপনার একটা ভোট। আপনি একটা বেশি ভোট দিতে পারবেন না, আমিও পারবো না। আমার ভোট আপনি অর্ধেক করতে পারবেন না। তাহলে কে দিল আপনাকে দায়িত্ব এটা বাস্তবায়নের? আপনারা একটা দিক নির্দেশনা দিতে পারেন, সেই দিক নির্দেশনা গ্রহণ হবে কি না হবে সেটা জনগণ বুঝবে, জনগণের প্রতিনিধিরা বুঝবে।
এইগুলি কিন্তু খুবই কনফিউজিং কথাবার্তা বলছেন আপনারা। আসলে যেমন একটা কথা বলছেন, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। ম্যান্ডেটটা কেউ না কেউ দেয়। আপনাকে ম্যান্ডেট কে দিল? আপনাকে ম্যান্ডেটটা কে দিয়েছে ভাই বলেন তো আপনি আমাকে, কে দিয়েছে? এদেশে জনগণ দিয়েছে আপনি বলতে পারেন, তো সেই যে দিয়েছে যে, সেটা আপনি কিভাবে প্রমাণ করবেন? যদি কেউ আপত্তি করে, যদি কেউ বলেন আপনাকে দেয় নাই, আপনি কিভাবে প্রমাণ করবেন দিয়েছে? কিভাবে? গায়ের জোরে? গায়ের জোরে তো হাসিনাও বলতো যে তাকে নাকি জনগণ ম্যান্ডেট দিয়েছে এগুলি করার জন্য। তো তার সঙ্গে আপনার পার্থক্যটা কোথায় থাকতেছে? এত সহজ না, বুঝতে হবে, বাস্তবতাকে মানতে হবে। আপনি কি বলেছেন এখানে দেখেন, যে আপনারা সংস্কার করবেন, করবেন, ভালো কথা। আচ্ছা ভালো কথা, আমি যেখানে একটা প্রশ্ন করি, আপনি যে সংস্কার করতে পারবেন তার গ্যারান্টি কোথায়? আপনি আমাকে এটা বুঝান তো ভাই। আপনি যে সংস্কার করার জন্য ক্যাপাবল পারসন, তার প্রমাণটা কোথায়? একজন ডাক্তার, সে অপারেশন করার জন্য ক্যাপাবল, কিভাবে? তার অপারেশনের একটা সার্টিফিকেট আছে, সেটা শিখেছে দশ বছর পাঁচ বছর সেটা শিখেছে, সে এই বিদ্যায় পারদর্শী বলে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তার কাছে যায় কিন্তু আমি যে শুয়ে পড়বো, কিন্তু আমার খুব পরিচিত একজন লোক, তাকে আমি খুব ভালোবাসি, সে ছুরি কাছে নিয়ে আসলো আর সে বললো ভাই আপনি শুয়ে পড়েন, আপনাকে অপারেশন করবো আমি, আমি রাজি হব? সে কিন্তু অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমার অপারেশন করতে চাইবে, আমি রাজি হব? আপনি রাজি হবেন? আপনি রাজি হবেন ভাই? আপনি হবেন না, কারণ আপনি জানেন না যে আপনার এই প্রিয়জন যিনি ছুরি কাছে নিয়ে হাজির হয়েছেন তার এই কাজটা করার অভিজ্ঞতা অথবা দক্ষতা এটা সর্বজন স্বীকৃত কিনা আপনি জানেন না। আপনি কাকে দিয়ে সংস্কার করাচ্ছেন, তারা কি স্বীকৃত? তারা কি যোগ্যতম লোক? প্রমাণ করেন আপনি কিভাবে যোগ্যতম লোক। সংবিধান সংস্কার করতেছেন, এমন একজন লোকের সংবিধান সংস্কার কমিটির সভাপতি বানাইছেন যিনি দেশের নাগরিক কিন্তু আরেক দেশের নাগরিক, উনি আমেরিকার নাগরিক। আমি যদি বলি উনি আমেরিকার নাগরিকত্ব নেওয়ার সময় যে শপথ করেছেন, উনি শপথ করেছেন যে উনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন। আমি যদি বলি এই সংস্কারের মাধ্যমে উনি এই দেশে এসে আমেরিকার স্বার্থ সংস্করণ সংরক্ষণ করতেছেন, আপনি কি জবাব দেবেন? উনি তো সংবিধান বিশেষজ্ঞ, উনি ছিলেন জার্নালিজমের টিচার, পরে হয়েছেন রাষ্ট্রবিজ্ঞানের টিচার। আপনি তো লোকই চয়েস করতে পারেন না। আপনি গণমাধ্যম সংস্কার করতেছেন, গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান বানিয়েছেন কাকে? যে ব্রিটেনের নাগরিক। কেন আমার দেশে গণমাধ্যম কেউ বুঝে না? আমরা তো জানিনি না কাকে দিয়ে কি সংস্কার করাতে হবে। যে কটা কমিটি হয়েছে এই কমিটিগুলোকে আপনি তো আমি তো মনে করি না কার সঙ্গে আলাপ করে কমিটিগুলো করেছেন। আপনারা তো লোকই নির্বাচন করতে জানেন না। পলিটিক্যাল পার্টিগুলো দেশ চালাবে, কোনো একটা পলিটিক্যাল পার্টির মতামত নিয়েছেন যে কোন সংস্কার কমিশনে কে কে থাকবে? তাদের একজনকে প্রতিনিধি আপনাদের নেওয়া উচিত ছিল, নিয়েছেন? নেননি, নেননি, তাদের কোনো পাত্তাই দেননি আপনারা। কেন?
কেন দেননি? আপনারা বলবেন যে আমরা শেখ হাসিনাকে নামাইছি, অতএব সব এখতিয়ার আমাদের। যারা নামায় তারা গড়ার যোগ্যতা রাখে, এটা প্রমাণ করে না। বিল্ডিং যে ভাঙে আর বিল্ডিং যে গড়ে একই লোক নয়। একটা বিল্ডিং ভাঙার জন্য যারা কারিগর, যারা এক্সপার্ট, তাদেরকে দিলে পরে বিল্ডিং তারা বানাইতে পারবে, এর কোনো গ্যারান্টি নাই। এটা প্রমাণিত নয়। সে প্রমাণ আপনারা করতে পারেন নাই ভাই। কাজে এত সহজে কথা বলা ঠিক না। আমি কয়েকটা কমেন্ট কেন পড়ি আপনাদের, প্রিয় দর্শক, আপনারা শুনেন কমেন্টগুলো। আমি র্যান্ডমলি প্রথম থেকে যে কটা পেয়েছি আমি এরকম কয়েকটা কমেন্ট নিয়েছি। একজন লিখেছেন, ভাব দেখে মনে হয় সে দেশের প্রধানমন্ত্রী, আর পনেরো দিন তারপর সবাই নির্বাচনের আন্দোলনে নামবে। আরেকজন লিখেছেন, জাফর আলী প্রামাণিক লিখেছেন, তাহলে কিসের জন্য জীবন দিয়েছে? আপনাদের ক্ষমতা ধরে রাখার জন্য নিশ্চয়ই নয়। বিনা নির্বাচনের ক্ষমতায় থেকে সরকারি টাকায় আপনাদের রাজনৈতিক দল গোছানোর জন্য নয়। আরেকজন আননেমড ইউজার তিনি লিখেছেন, সে তো ঠিকই সবাই আন্দোলন করেছে আপনাদেরকে রাজা বানাতে। আসিফ সাহেব শুনেন, সহ্য হয়তো কথাগুলো, সহ্য হচ্ছে তো, সামনে আরো আসবে, অপেক্ষা করেন। মেহেরুল মেহের উল আজিজ লিখেছেন, নির্বাচন ছাড়া কোনো কিছু সম্ভব নয়, সংসদকে পাশ কাটিয়ে নেওয়া সকল সিদ্ধান্ত অবৈধ, এই সত্য মানতেই হবে। আরেকজন লিখেছেন, সংস্কারের মূলা ঝুলিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার ধান্দা। আরেকজন লিখেছেন, কোটা থেকে শুরু, এখন কত কিছু, ভোট ও ভাতের অধিকার এবং সামাজিক নিরাপত্তা সাধারণ মানুষের গণদাবি। আবার আসিফুল হক লিখেছেন, আগে সংস্কার তারপর নির্বাচন। আরেকজন আননেমড ইউজার লিখেছেন, আপনারা আবার শেখ হাসিনার মতো আচরণ করতেছেন। জনাব আসিফ মাহমুদ, এত কিছুর বিনিময়ে যাকে ক্ষমতা থেকে নামিয়েছেন, সেই লোকের সঙ্গে, সেই স্বৈরাচারের সঙ্গে মানুষ এখন আপনাদেরকে তুলনা করছে। এর চেয়ে পেইনফুল, এর চেয়ে